নমস্কার বন্ধুরা, বাংলায় বিশ্ব চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। অভয়াকাণ্ডের রায় ফাইনালি বের হয়ে গেল লোয়ার আদালত থেকে। কি বলল সেখানে? যে রেয়ারেস্ট অফ রেয়ার ক্রাইম কিন্তু নয়। ঠিকই শুনছেন আপনারা, রেয়ারেস্ট অফ রেয়ার ক্রাইম যদি এই কেসটা না হয়ে থাকে তাহলে কোনটা রেয়ারেস্ট অফ রেয়ার ক্রাইম হয়? অনেকগুলো জিনিস আমাদের সবাইকে কিন্তু বিচলিত করেছে, সবাই মর্মাহত বলা যেতে পারে, কারণ সবাই চাইছিল যে জাস্টিসের নামে খিল্লি না ওড়ানো হোক। আমার যত জনগণ রয়েছে আপনারা থেকে শুরু করে সবাই কিন্তু একটাই ডিমান্ড ছিল। প্রথম, সবাই জানে এটা একার কাজ নয়, কিন্তু সেই ধনঞ্জয়ের মতন একজনই কিন্তু ফাইনালি ধরা পড়ল। এবং যখন পৌনে তিনটের সময় বলা হলো যে ফাইনাল রায়টা উনি লিখে এনে জানাবেন, তার আগ মুহূর্ত পর্যন্ত fifty nine second two forty five এর আগে পর্যন্ত মানুষ ভাবছিল ফাঁসির সাজা হবে। মহামান্য জজ সাহেব বলে দিলেন যে না, সুপ্রিম কোর্টে এরকম অনেক উদাহরণ আছে, এখানটাতে রেয়ারেস্ট অফ রেয়ার ক্রাইম এটাকে বলা যেতে পারে না, তাই আজীবন কারাদণ্ড দেওয়া হচ্ছে। মানুষ আবার কিন্তু ভেঙে পড়েছে। কলকাতার রাজপথে মানুষ নামার জন্য তৈরি, কারণ প্রথম থেকেই সবাই জানতো একার কাজ নয়, Sanjoy Roy হচ্ছে বলির পাঠা, অনেকটা ধনঞ্জয়ের মতন। এবার দেখা যাচ্ছে যে এটাও বলে রেয়ারেস্ট অফ রেয়ার ইভেন্ট বা রেয়ারেস্ট অফ রেয়ার ক্রাইম নয়, তাহলে কোনটাকে, মানে এই রকম জঘন্যতম অপরাধগুলোকে যদি রেয়ারেস্ট অফ রেয়ার ক্রাইমের আন্ডারে না নেওয়া হয় তাহলে কোনগুলোকে নেওয়া হবে? কবে বদলাবে এই সমাজ, যেখানে বলছে সুপ্রিম কোর্টে এরকম অনেক অনেক এক্সাম্পল আছে? তাহলে যে লাইভ স্ট্রিমিং আমরা কয়েক মাস আগে সুপ্রিম কোর্টে দেখতাম সেটা কি ফেক? সেখানে কি যারা মহামান্য জজেরা বসেছিল তারা কি নাটক করত? আপনারা আমার সাথে যারা যারা এই ভিডিওটি দেখছেন একবার একটু ভাবুন তো, মুখ বন্ধ করা এনভেলপ আসতো এবং সেখানে রিপোর্ট লেখা হতো, এবং যে তিনজন জজ সুপ্রিম কোর্টে সেই সময় বিচারগুলোকে বলতেন সবার সামনে, আমরা এটাও শুনেছি বলছেন যে সেই মুখবন্ধ এনভেলপটা যখন খুলেছি আমরা ঘটনার বিভৎসতা দেখে শিউরে উঠেছি, মনে হয়নি যে এত বছরের আমাদের চাকরি জীবনে কোনো সময় এরকম কেস পেয়েছি। কথাটি কিন্তু আপনারও মনে আছে, আমারও মনে আছে, কারণ কথাটি মন ছুঁয়ে গেছিল সবার। আর আজকের ডেটে শিয়ালদা আদালতের এই মহামান্য বিচারক কি বলছেন যে না, সুপ্রিম কোর্টে এরকম কেস অনেক রয়েছে, এটাকে রেয়ারেস্ট অফ রেয়ার ইভেন্ট বলা যেতে পারে না, সেই জন্য ফাঁসির সজা হবে না, আমরণ একে বন্দি করে রাখা হোক। মানে গভর্নমেন্টের খরচায় আরেকজন বন্দিকে আমরণ তাকে খাইয়ে যাও, লালন পালন করে যাও, এন্ড রেজাল্ট জিরো। এর কি রেজাল্ট হতে পারত যদি পাবলিকের হাতে ছেড়ে দেওয়া হতো, সেটা আমরা সবাই জানি। আর ধীরে ধীরে যারা যারা ধরা পড়েছিল, এই গোটা কেসটা যেটা বলা হচ্ছিল যে এই জঘন্যতম অপরাধের সাথে জড়িত ছিল অনেক বড় একটা চক্র, সেই চক্রের কি হলো? একজন একজন করে তো বেরিয়েই চলে আসছে, সব জামিনে ছাড়া পেয়ে যাচ্ছে, এই ছাড়া পাচ্ছে, কারো এভিডেন্সই নেই, এত সবাই সতী হয়ে যাচ্ছে বেঙ্গলে, আর ক্রাইম রেট বেড়েই চলছে। মানে লাস্টে মেডিকেলিতে বলা হচ্ছে যে স্যালাইন কাণ্ড পর্যন্ত এখানে হয়ে যাচ্ছে, মানুষ যাবে তো যাবে কোথায়? এই ক্ষোভের বহিঃপ্রকাশ কি করে হবে কেউ জানে না। কারণ এটাও আবার সত্যি কথা যে মহামান্য আদালত কিন্তু এভিডেন্সের হিসাবেই কিন্তু তিনি তার বিচার বলে। কোর্ট পনেরো লক্ষ টাকা এবং সতেরো লক্ষ টাকা, মানে টোটাল সতেরো লক্ষ টাকা সরকারকে বলেছে ভিকটিমের পরিবারকে দিয়ে দিতে। সেটা তারা নেবে কি নেবে না, তারা বলেছে যে কোর্ট বলেছে যে আপনাদের নিতে হবে এটা, আপনারা সেটাকে কিভাবে ইউজ করবেন সেটা আপনাদের পার্সোনাল চয়েস, কিন্তু সরকার যেহেতু কর্মরত অবস্থায় ছিল সেই জন্য মেয়েটির জন্য এই সতেরো লক্ষ টাকা সরকারকে দিতে হবে। তার মানে একজন কর্মরত অবস্থায় মারা গেলে ভারতীয় আইনে কি সতেরো লক্ষ টাকাই দাবি করা যেতে পারে না? একজন যার পুরো লাইফটা পড়েছিল একমাত্র তার কন্যা, যেখানে জীবন জীবিকা তার উপরে নির্ভর করে তার আপগ্রেডেড একটা ভার্সন চলতো, সেখানে সতেরো লক্ষ টাকাটা কতটা জাস্টিস, এটা যারা আইনের ছাত্ররা রয়েছে, যারা আইন নিয়ে পড়াশোনা করছো, যারা আমার এই ভিডিওটি দেখছো, তারাই বলতে পারবে। আমার এই সম্বন্ধে আইডিয়া নেই, কিন্তু মানুষ হিসাবে আমি বলতে পারি ঘটনাটি ঠিক হয়নি। এখানে সতেরো লক্ষ নয়, সতেরো কোটি টাকা দাবি করা উচিত ছিল। এটা আমার পারসেপশন মনে হয়েছে, কারণ সেই ভদ্রলোক ভদ্রমহিলা যারা তার সারা জীবনটা দিয়ে একটি মেয়েকে ডাক্তার তৈরি করেছে, আজকালকার ডেটে ছেলে মেয়ে সমানভাবে মানুষেরা বড় করে, এবং তারপরে তার যে প্রফেশনাল কেরিয়ার বাড়তো, তার সাথে ফ্যামিলির আপগ্রেডেশন হতো। এইবার তাহলে কি হবে, তার সতেরো লাখে হয়ে যাবে না সতেরো কোটি? এটা কিন্তু একটা বড় কোশ্চিন মার্ক। আর এখানে শিয়ালদা কোর্টে যেসব তাহলে এভিডেন্স প্রডিউস করা হয়েছে সেগুলো কি যথার্থ ছিল না? সেই জন্যই এই বিভৎস রায় তিনি দিতে পারেননি, যেখানে গোটা দেশ তাকিয়েছিল এবং দুটো উনপঞ্চাশের আগের সিক্সটি সেকেন্ডের আগে পর্যন্ত সবাই ভাবছিল ফাঁসি হবেই এটা। সেখানে বলছে যে না, এখানে একে আমরণ বন্দি করে রেখে দাও, সরকারের তরফ থেকে আরো এরা খরচা করুক এবং বাকিরা আস্তে আস্তে ছাড়া পেয়ে যাক।
নির্যাতিতার পরিবার সুপ্রিম কোর্টে আবেদন করবে, আমরা সবাই জানি। এবং এটাও ভুল ভাববেন না যে যে সঞ্জয় রায়কে নিয়ে কথা হচ্ছে সেও কিন্তু আবার আপার কোর্টে আবেদন করবে, এবং এখন আবেদন করাটা এরকম হয়ে যাবে যে লোয়ার কোর্ট আমাকে দিয়েছে আজীবন, সেখান থেকে কিন্তু ঠিক সেম বেসিসে আরো চার পাঁচ বছর পরে দেখবেন এই বলবে দশ বছর বারো বছর পাঁচ বছর তো আমি কাটিয়ে এসেছি, তাহলে পরে আরো দশ বছর হয়ে বেরিয়ে চলে আসবে। এভাবেই কিন্তু হয়। কিন্তু একটা দৃষ্টান্তমূলক দৃষ্টান্তমূলক ব্যবস্থা কিন্তু করতে পারত, দৃষ্টান্তমূলক একটা পদক্ষেপ কিন্তু আশা করছিল সবাই আদালতের কাছ থেকে। সেখানে আদালতের রায়কে মানে আমরা অসম্মান করছি না, তাদেরও বাউন্ডেশন থাকে এবং সে এভিডেন্সের উপরই তো কথা বলবে। কিন্তু কেন জানি সুপ্রিম কোর্টের ভার্সন আর শিয়ালদার কোর্টের ভার্সনের মধ্যে কোনো মিল পাওয়া যাচ্ছে না। ওই যে যেটা দিয়ে ভিডিওটা আমরা শুরু করেছিলাম যে হাড়কাপানি খামের ভেতরের রিপোর্ট ছিল, এবং সেটা যখন সুপ্রিম কোর্টের জাজেরা বলছে, শিয়ালদা কোর্টের জাজ সেটা বলছে না, তিনি বলছেন এটা রেয়ারেস্ট টু রেয়ারেস্ট ইভেন্ট তো নয়। এবার কিন্তু যাবে হয়তো কেসটা সুপ্রিম কোর্টে এবং সঞ্জয় রায়ও আবেদন করবে। এই যদি গোটা ভারতবর্ষ যখন গ্রোয়িং নেশন হিসাবে এস্টাবলিশ হচ্ছে এবং এমন একটা মারাত্মক কেস যেটা ভারতবর্ষের গণ্ডি ছেড়ে গোটা পৃথিবীতে কলকাতার অভয়াকাণ্ড নিয়ে এত আলোচনা হয়েছে, এখানে কি দৃষ্টান্তমূলক শাস্তিটা কি দেওয়া যেত না? আইনের ছাত্ররা বলবে, জনগণ বলবে, কমেন্ট বক্স সবার জন্য কিন্তু ওপেন রইল। আপাতত আমরা বাঙালি হিসাবে, ভারতীয় হিসাবে এবং মানুষ হিসাবে কিন্তু প্রচণ্ডভাবে ব্যথিত। আমরা কেউ এক্সপেক্ট করিনি যে জরিমানা পঞ্চাশ হাজার টাকা বা এরকম কিছু একটা হবে সঞ্জয় রায় এবং তার সাথে আজীবন কারাদণ্ড। কারণ আজীবনটাকেও কমায়, আবার আপার কোর্টে যায় বা ভালো কাজের জন্য, এরকম আমরা দেখেছি অনেক কিছু। কিন্তু ওই যে বলে না যে যদি এখান থেকে ফাঁসির অর্ডারটা হয়তো হয়ে যেত, তারপরও সঞ্জয় রায় চ্যালেঞ্জ করতো, কিন্তু সেই চ্যালেঞ্জ কিন্তু অনেক ধোপে টিকতো না যাকে বলা হয়। নিয়ে এত বড় নেক্সাস মানুষের জীবন নিয়ে যারা খেললো তারা দিব্যি কিন্তু বাইরে বেরিয়ে গেছে। হ্যাঁ, বলা যেতে পারে সরকারি কোনো পদে নেই, কিন্তু তারা তো জামিন তো পেয়ে যাচ্ছে। এবং মানুষের হেলথ নিয়ে যারা খেলছে তাদের বিচার বাংলাতে এরকমই হয়। এবং বাংলা কথায় কথায় ভারতবর্ষের অন্য জায়গাকার নিদর্শনগুলো দেয় যে এখানে এরকম হয়েছে, কি করেছে দেখো, আমাদের সরকার তো প্রডিউস করেছে।
এখানেও কিন্তু আজকে সেরকমই হলো। যখন সবার এক্সপেকটেশন ছিল ফাঁসি, দাবিটা ছিল ফাঁসির, সেখানে হলো আমরণ। এবং আমরণ হলে যতটুকুন আমরা দেখেছি এর আগে, এরপরে যখন হায়ার কোর্টে যায় বা আজ থেকে পাঁচ বছর চুপচাপ থাকার পরে আরো আবেদন করবে, এবং যেহেতু বন্দি থাকবে কলকাতাতেই এবং কলকাতা পুলিশের একজন কন্ডিশেরই, তার মানে তার ট্রিটমেন্টও ধরুন সেই ধরনেরই হবে, এবং ভালো কাজের রিপোর্ট যদি জেলার দিয়ে দেয়, এবং সেইখান থেকেও কিন্তু আবার আজীবন থেকে কিন্তু সেটা বারো বছর চোদ্দ বছরে ট্রান্সফার হয়ে যায়। এরকম প্রচুর কেস কিন্তু রয়েছে। জানি না জজ সাহেব কি দেখে এত বড় একটা ডিসিশন এরকম ভাবে নিল, কিন্তু আমরা সবাই আজকের ডেটে ব্যথিত, মর্মাহত। এটা হয়তো না হলেই ভালো হতো এবং বাংলা হয়তো আবার করে জেগে উঠতো, মানুষ হয়তো এই জঘন্যতম অপরাধ করার আগে দশ বার হলেও ভাবতো। এখন ভাবছে যে অনেকগুলো স্টেপ আছে, হয়ে যাবে। এবং এরকম নক্কারজনক একজন মানুষকে যদি এর গিলটি এবং এর এভিডেন্স স্বরূপ সবকিছু প্রুফ হয়ে থাকে, তাহলে গভর্নমেন্টের পয়সায়, মানে আমাদের ট্যাক্সের পয়সাই এ যতদিন বাঁচবে ততদিন কিন্তু ধ্বংস করবে। এটা কি উচিত? বিএনএস এ অনেক কিছু নিয়ম আছে, কিন্তু ভারতবর্ষের নিদর্শনও প্রচুর রয়েছে কিন্তু এরকম কেসে। সেখানে আমি বলবো যে আজকের ডেটে মানুষ হিসাবে কিন্তু আমার মনে হয়েছে এই জাজমেন্টটা মানুষকে যেটা চাইছিল মানুষ সেটা হয়তো হয়নি। আগামী দিনে আমরা সবসময় আশাবাদী যে নির্যাতিতা তার বিচার পাবে। এই বলেই আমার ভিডিওটি এখানে শেষ করছি। banglay biswa twenty four চ্যানেলকে অনেক ভালোবাসা দেবেন, ভিডিওটি সবার মধ্যে ছড়িয়ে দেবেন, জাগরূক করুন মানুষকে। নমস্কার।